না না, আমি লাস্ট লাইভে আপনাদের সবাইকে বলেছিলাম যে ডিসকাউন্টের অনেকগুলো ড্রেস আছে যেগুলো কিন্তু জমায় ফেলছি, এখন যদি না নিই আর কখন নিব বলেন? এতগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে, এইগুলো জাস্ট হচ্ছে খুঁজে খুঁজে করা। হ্যাঁ, আপনারা এই সেকশন থেকে দেখতে পারবেন, আমার ব্যাকগ্রাউন্ড থেকে প্রতিদিনই আপুরা একটা একটা করে বলেন আপু এই থ্রি পিসটা দেখাও, ওইটা দেখাও। আর এটা আপনাদেরকে কষ্ট করে বলতে হবে না, কারণ একটা লাইভে আমি আমি নিজেই হচ্ছে আপনাদের জন্য বাছাই করে করে যতগুলো সুন্দর সুন্দর ড্রেস আসলে পসিবল হয় সবগুলো আমি বের করেছি। আর এগুলো কিন্তু আমাদের সবই ব্র্যান্ড নিউ কালেকশন। এটা যদি আমি আপনাদেরকে নতুন অবস্থায় আমাদের যে নিউলি লঞ্চ প্রাইস আমি যদি ওইটাও আপনাদেরকে বলতাম তাও আপনারা হ্যাপি হয়ে যেতেন, বাট এখন যে প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি এগুলো বলতে পারেন অ্যাজ এ গিফট আর কি। ঈদের পরে আপনাদেরকে একটা বড় সড়ো গিফট, লস প্রাইস আর যা যা বলতে পারেন, তো ওই সব কিছু মিলাই আপনাদেরকে একটা লাস্ট ধামাকা দিয়ে দেওয়া হচ্ছে। বাট এটার টাইমিংটা আমরা চব্বিশ ঘন্টার একটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কি কি কালেকশন আছে জাস্ট একটু হাইলাইট করি যে আজকে টোটাল লাইভ সেশন জুড়ে আপনাদের জন্য কি কি কালেকশন আছে। প্রতিটা কালেকশন দেখেন কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, যেগুলো আমাদের খুব রিসেন্টলি লাইভ গিয়েছে আপনার এগুলো এগারোশো বারোশো এরকম রেঞ্জে ছিল, বাট আজকে আপনাদেরকে প্রায় বলতে পারেন অর্ধেকের কাছাকাছি একটা প্রাইজে দিয়ে দিব। এটাও খুব সুন্দর একটা কালেকশন। আরো আরো সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি যেটা পরে আছি এইটা তো সবার হাই ডিমান্ডিং এন্ড পছন্দের একটা কালেকশন। এটার জন্য আপুরা অলওয়েজ হচ্ছে মানে কখন আসবে এই ড্রেসটা এটার জন্য ওয়েট করে থাকেন। তো এটা আসলে আমাদের কাছে ওরকম একটা কোয়ান্টিটি নাই, মানে আর দশ পিস বারো পিস বা এরকম আছে, আর খুব বেশি গেলেও ধরেন পনেরো পিস বা বিশ পিস আছে। এগুলো আমাদের কাছে ওইভাবে রেখে দিয়ে লাভ নেই, এই জন্য আপনাদেরকে ডিসকাউন্ট আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মাত্র আজকে যা যা দিব সবই আটশো পঞ্চাশ টাকার ঘরে থাকবে। আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, প্রতিটারই কালার দেখাবো, জাস্ট আপনাদেরকে একটু জয়েন করতে হবে এবং রিয়াকশন করতে হবে বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ারও ডান করে দিতে হবে। অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, প্রতিটা হাই ডিমান্ডিং সব কালেকশনের মধ্যে আছে। Wow, look at the colour and design and কাজগুলো জাস্ট একটু দেখেন, মাথাটা জাস্ট চক্কর দেবে, এত পরিমাণের ঘন ঘন সব কাজ ওয়ার্ক আছে। এটার মধ্যে আমরা মিরর ওয়ার্ক পাচ্ছি, কারদানার জাদুসিয়ান পুঁথি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, এটার মধ্যে হাইলি কাজ করে দেওয়া। অ্যান্ড মাশাআল্লাহ এটার কথা কি বলবো, এটার কথা না আমি বলবো, এটা কিন্তু আমাদের কাছে চার পাঁচ পিস আছে। যারা একটু এইটা বেশি পছন্দ করবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমি টোটাল লাইভ জুড়ে আপনাদেরকে বলে দিব যে কোনটার ঠিক কতটুকু কোয়ান্টিটি আছে, সেই অনুসারে আপনাদের নেওয়ার জন্য সুবিধা হবে। এই জন্য আপনারা যারা ভাবেন যে না আমি একটু পরে অর্ডার করবো বা একদিন থাকুক না, ঠিক আছে চব্বিশ ঘন্টার অফার যেহেতু আমি এক ঘন্টা পরে অর্ডার করবো, বাট চব্বিশ ঘন্টার অফার ঠিক আছে, বাট ড্রেস কি পাঁচ ঘন্টা থাকে কিনা এটাও কোনো হচ্ছে গ্যারান্টি নাই। এই জন্য আমি সবাইকে বলবো একটু তাড়াতাড়ি করে জয়েন হন, রিয়াকশন করতে একদম ভুলবেন না। আমাদের লাইভে সবাই তো স্লোলি জয়েন করে সবাই, তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান অ্যান্ড রিয়াকশন শেয়ার করতে একদমই ভুলবেন না। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপে শেয়ার করতে হবে এবং আমাকে একটু শিওর করতে হবে যে net light sound all okay আছে কিনা, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে এতটুকু একটু শিওর করে দিতে হবে। তো ফার্স্ট আমি একটা সুন্দর ড্রেস দিয়ে স্টার্ট করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। আচ্ছা, ড্রেস দেখানোর আগে আমি আমাদের ফার্স্ট ইন্ট্রোটা আপনাদেরকে বলে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। হ্যাঁ, ঢাকার মধ্যে হচ্ছে অনলি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। এছাড়া যদি কেউ চান স্পট পারচেজ করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর মোর দেন ইম্পর্টেন্ট, আজকে যা যা কালেকশন দেখাচ্ছি সবগুলোই আপনাদের ভীষণ পছন্দের একটা কালেকশন। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি বরাবরের মতো আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো এক্সক্লুসিভ কালেকশন ডিসকাউন্টে দেওয়ার জন্য। তো এই লাইভ থেকে যারা যারা এই ড্রেস পাবেন প্রত্যেককে আমি বলবো আপনারা লাকি লাকি ওয়ান, তাড়াতাড়ি করে ড্রেস নিয়ে নেবেন, মিস করলে কিন্তু ড্রেস হারাবেন, ঠিক আছে? যেটা দেখাচ্ছি এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালার, কৃষ্ণচূড়ার মধ্যে থাকছে। এই ডিজাইনটা যতবারই আপনাদেরকে দেখিয়েছি আলহামদুলিল্লাহ ততবারই আপনারা অনেক বেশি খুশি ছিলেন, আনন্দে ছিলেন। তো আবারও হচ্ছে এই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি, অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া, মিডলটাতে এরকম কারদানার কাজ করা পাচ্ছি, স্টোন কাজ করে দেওয়া আছে। একই সাথে আমরা এখানটাতে খুব সুন্দর করে কারুকাজগুলো কমপ্লিট করা পেয়ে যাব। পুরাটা বডির মধ্যে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে এবং দামান সাইডটা তো এরকম সুন্দর করে আমরা কাজ কমপ্লিট করা পাচ্ছি। এখানেও কারদানার কাজ পাচ্ছি, স্টোনের কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস। এটা থাকবে স্লিভসটা, স্লিভসে আবার এরকম একটা টেলারিং কার ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর একটা পাউডারি টাইপের একটা বেবি পিঙ্ক কালার, যেটা আপনাদের সবারই অনেক বেশি পছন্দ হবে। ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও পেয়ে যাচ্ছি ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে, সাইডে টার্সেল সেট করে দেওয়া, পাল সেট করে দেওয়া আছে। হ্যাঁ বস, অনেক ভালো আছে। এইটা থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা থাকছে, সাইডে টার্সেল অ্যাড করা পাবেন। কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলতে হবে। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 আটশো পঞ্চাশ টাকাটা। বাই the way, এটা কিন্তু আমাদের পুরো চব্বিশ ঘন্টার একটা অফার প্রাইসে থাকছে, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকাতে অনলি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখে নিই। হ্যাঁ, আরেকটা সুন্দর ড্রেসও আছে, খুবই প্রিটি ওয়ার্কের মধ্যে থাকছে। এইটা জাস্ট একটু দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটা নিয়ে আমি আপনাদেরকে বলে দেই এটা আসলে কতটুকু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এক ঝলক জাস্ট একটু দেখাই। এটার কোয়ান্টিটি হচ্ছে আমাদের কাছে অলমোস্ট হচ্ছে ছয় থেকে সাত পিস আছে। হ্যাঁ, সাত ছয় থেকে সাত পিসের মতো আমাদের, হ্যাঁ ছয় হ্যাঁ ছয় সাত পিসের মতোই আছে। সো যারা এটা পাবেন লাকি ওয়ান আমি বলে দিব। এটার কালারটাও থাকছে খুব সুন্দর একটা mint type lemon colour with black colour দিয়ে বর্ডার লাইন ক্রিয়েট করে একটা প্রিন্টিং আছে এবং সেলফ প্রিন্টেড করা পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড নেক লাইনের ওয়ার্কটা যে সি যে এইখানটাতে আমরা খুব সুন্দর করে কারদানার কাজ করা পাচ্ছি, পুঁথি কাজ করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণ নেক লাইন জুড়ে এরকম সুন্দর করে কাজ করা পাবো। ঠিক এই প্যাটার্নটাতে আমরা মিরর সেট করা পাচ্ছি, মিররগুলো সুন্দর করে লক স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, পুরোটা বডির মধ্যে স্টোন কাজ করা পাবো। এটা থাকছে ব্যাক সাইডটা।
ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। ড্রেসের বডি সাইজটা পাচ্ছি forty four and forty six, লংটা forty five পাবো, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। সাথে আমরা একটা দোপাট্টা পাবো, দোপাট্টা পাচ্ছি পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি dupatta, all over digital printed, সাইডে tassel and pearl set up করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি এক হাজার না সরি মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা, যেটা আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্সের একটা অফারে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এইট ফিফটি টাকাতে এত সুন্দর একটা ড্রেসেস পাচ্ছেন, সো কেউ মিস করবে না, তাড়াতাড়ি করে অর্ডারটা বুক করে ফেলবেন। এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে থাকছে, এটার কালারটাও পেয়ে যাচ্ছে আমার খুব সুন্দর একটা mauve type pink colour and সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন করে দেওয়া। স্লিভসটা এরকম টেলারিং কার ডিজাইন অ্যাড করে দেওয়া আছে অ্যান্ড নেক লাইনটার ওয়ার্কটার মধ্যে আমরা পাচ্ছি জারদোসি ওয়ার্ক অ্যান্ড পুঁথি ওয়ার্ক করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা ভিজিবল ওয়ার্ক আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার টোটালি স্টিচের মধ্যে থাকছে, কোনোভাবে খুলে যাওয়া পড়ে যাওয়া ওই চান্সেসটা থাকছে না। পুরোটা বডির মধ্যে স্টোন কাজ করে দেওয়া আছে, ডিজিটালি এটা প্রিন্টেড কাজ করা পাচ্ছি। এটা কটন একটা collection and here is a back, back সাইডটার মধ্যে এরকম একটা ডোরা টাইপ এটা প্রিন্টেড করে দেওয়া, স্লিভসটাও অ্যাজ এ সিম্পলের মধ্যে থাকছে। এটা টোটাল হচ্ছে কি আপনার ওয়েডিং থেকে নিয়ে পার্টি সব প্লেসে পরার মধ্যে একটা পারফেক্ট কালেকশন। আর যেহেতু এটা কটনের মধ্যে থাকছে, ফুললি এটা সামার ফ্রেন্ডলি থাকবে, গরমে আপনি খুবই আরাম ফিল করবেন। সাইডে টার্সেল আছে, পাল আছে, অ্যাড করে দেবো। দুপাট্টাটা একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা থাকছে, কটন কালেকশন, প্রাইসেস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনাদেরকে আমরা ডিসকাউন্টে করতে থাকেন কখন ডিসকাউন্টে ড্রেস দিব। সো ফাইনালি ডিসকাউন্টে তো ড্রেস দিচ্ছি, বাট বলেন এত কম প্রাইসে আটশো।